ক্যান ইউ গাইজ হিয়াম ই নাও আমিকে আগে এটা বলুন শোনা যাচ্ছে কিনা গুড ইভিনিং সবাইকে ক্যান ইউ গাইজ হিয়ার মি হ্যালো যদি শোনা যাচ্ছে তাহলে বলুন দেন আই ক্যান স্টার্ট দ কনভারসেশন আজকে আই উন্ড ক্যান ইউ গাইজ হিয়র মিস পারফেক্ট क्स्ट टू इम्पॉसिबल फॉर मी टू रिप्लाई एवरीबडी बट देजिली कम्युनिकेट टू यू गई लाइवर माध्यम कथा बोलते to answer all your questions uh, i'll read one by one uh, hi, hi. you guys can tell me the questions and i can answer them the first question which i got that was ki abar Shakib sir is a privilege and you get to learn a lot of things how to be a star how to, how to be dedicated Eisho, অনেক কিছু শিখতে পায় একদম এন্ড সাকিব স্যার কে সাথে কাম করা ইজ আ প্রিভিলেজ এন্ড আই উড লাভ টু ওয়ার্ক উইথ হিম अगेन আই এম গ্রেট আই এম গ্রেট থ্যাঙ্ক ইউ আর ইউ ইন টান্ডো মুভি আমি এই সম্পর্কে এখন কিছু বলতে পারবো না আমি ভালো আছি আপনি নিশ্চয়ই আপনিও ভালো আছেন সব শোনা যাচ্ছে বাংলাদেশ আসা খুবই তাড়াতাড়ি হবে খুবই তাড়াতাড়ি এম প্ল্যানিং টু কাম বিকজ আমিও চাই ঢাকাতে ভিজিট করা বা নানা রকমের সিটিতে আমি বাংলাদেশ ঘুরতে চাই আমার এমন খুবই ইচ্ছা আছে এই সবাই আমাকে হল এক্সপিরিয়েন্সেস গুলো শেয়ার করছে ভিডিও মাধ্যম থেকে বাট দেন ইটস রিয়েলি ওয়ান্ডারফুল টু সি পিপল আর হুটিং পিপল আর ইটস আল ফিলিং অনেস্টলি থ্যাংক ইউ জাহেদ হাসান থ্যাংক ইউ সো মাচ মার দা লাভ লাভ টু ইউ এজ ওয়েল

जय निश्चय चाहिए आमी चाहिए शाकिब सरों क्या करते लव इज एनॉमस सोल लॉट दे गिवट लॉट ऑफ भलो भाषा टू देर एक्टर्स सो एनी बडी वुड वॉन्ट टू बी कनेक्टेड विथ देम एंड एनी एक्टर इज इट्स अ ड्रीम फॉर पीपल वेन पीपल आर टॉकिंग अबाउट यू इट्स अ ड्रीम फॉर एन एक्टर सो थैंक यू सो मच टू यू ऑल पीपुल <laughs> Salim love you too I'm right now working in a romantic comedy and uh, this is a Hindi movie and it there's a, this Bengali movie I'm working on that is a suspense thriller নিশ্চয়ই আমি বাংলাদেশে ওয়েটিং ফর অপরচুনিটি রাইট স্ক্রিপ্ট ফ্রম বাংলাদেশ ওই সুযোগটা যদি পাই যে কোনো পরিচালক যেহেতু এখন শুনতে শুনছে আই উড ওয়ান্ট আমি চাই বাংলাদেশের সাথে আরও কাজ করতে আই এম জাস্ট ওয়েটিং ফর দ্য রাইট স্ক্রিপ্ট অ্যান্ড দ্য রাইট অপরচুনিটি एंड सब दर्शक चाहिए आई कैन नॉटर लाव फॉर मी थैंक सो मच पीपल थैंक यूं थैंक यू टेक अ लीव इट वॉज ग्रेट टॉकिंग टू यू ऑल एंड শনিবার বা রবিবার আই এম কামিং উইথ অ্যানাদার শুট সো আই এল আপলোড অ্যানাদার পোস্ট অ্যান্ড উইল টক অ্যাবাউট ইট অ্যাজ ওয়েল খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে বড় পর্দায় নিশ্চয়ই দেখা হচ্ছে